আমার আগের ভিডিওটা ছিল গৌরীপুর টু ঈশ্বরগঞ্জ, তখন রামগোপালপুর দিয়ে গিয়েছিলাম। অনেকেই কমেন্ট করে বলেছে ভাই এবার কলতাপাড়া দিয়ে ট্রাই করো আর দেখি সময় কতটা লাগে। তো ইউটিউববাসী, আমি কাউসার আর আমি কথা দিচ্ছি এমন সস্তা ব্লগ আর কোথাও পাবে না। সো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা তারা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সাবস্ক্রাইব করলে তোমারই লাভ। সকাল সাতটা আটত্রিশ মিনিটে গৌরীপুর থেকে গাড়িতে উঠলাম। বাপরে বাপ, রামগোপালপুরের রাস্তাও খারাপ ছিল, আর এটা তো দেখছি আরো বেশি লেভেলের খারাপ। গাড়ির ঠেকনি খেতে খেতে আমার পেটে ব্যথা ধরে গেল, কিন্তু কি করব, তোমাদের মন রাখতে এই তো ভিডিও করতেই হবে। অবশেষে কলতাপাড়া পৌঁছালাম সকাল ঠিক আটটা বাজে। মানে গৌরীপুর থেকে কলতাপাড়া পর্যন্ত সময় লেগেছে আমার বাইশ মিনিট, যা আমি কখনো কল্পনাও করি নাই। আর রাস্তা ছিল মাত্র ছয় কিলোমিটার। তারপর দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছিলাম না কিছুতেই। প্রায় তিন মিনিট দাঁড়িয়ে থাকার পর অবশেষে একটা বাস পেলাম। দৌড়ে উঠলাম বাসে, তখন বেজেছিল আটটা তিন মিনিট। মনে মনে ভাবলাম আজ তো অনেক বেশ লেট হয়ে গেছে। তাও ভাবলাম যেহেতু বসে আছি রাস্তার একটু ভিডিও ফুটেজ নিয়ে ফেলি। অবশেষে ঈশ্বরগঞ্জ পৌঁছালাম আটটা বিশ মিনিটে। মানে কলতাপাড়া থেকে ঈশ্বরগঞ্জ সময় লেগেছিল মোট সতেরো মিনিট। তো হিসাব অনুযায়ী গৌরীপুর থেকে ঈশ্বরগঞ্জ যেতে মোট সময় লেগেছে উনচল্লিশ মিনিট। এই রাস্তায় সাধারণত দশ থেকে পনেরো মিনিটের বেশি লাগার কথা না। কি আর বলবো ভাই, বাংলাদেশের রাস্তাঘাট আর গাড়ির অবস্থা কারণে ছোট্ট একটা রাইড হয়ে যায় অ্যাডভেঞ্চার ট্রিপ, মানে লেট। আরে বাংলাদেশ।